অত্যাচার নির্যাতন করা হয়েছে। মানে সঠিক দিন প্রচার করতে যাইবেন, আপনি মানুষের নিন্দার শিকার হবে, মানুষের জুলুমের শিকার হবে, অত্যাচারের শিকার হবে, হবেই হবে। আর যদি ভালো ভালো কথা বলে, শুধু ভালো বলে, তাহলে আপনার প্রতি কোনো আবার আপনাকে দাওয়াত দিয়ে খাওয়াইবে। আমার মনে হয় না আমাদের দিন প্রচার করা সঠিক হয় কিনা জানি না, মানুষ তো আমাদেরকে দাওয়াত দিয়ে খাওয়ায়, আমাদের বিরুদ্ধে তো বলে না। সঠিক কথা বলতে গেলে মানুষের নিন্দার শিকার হইতে হবে, অত্যাচারের শিকার হইতে হবে, জুলুম আসবে, জেল আসবে। কারণ সঠিক কথাগুলো আল্লাহ বলছে মানুষ মানতে পারবে না। যারা অন্যায় করবে যখন তাদের বিরুদ্ধে কথাগুলো জানাই দিবে কোরআন দিয়া, যে আপনার এইগুলো অন্যায়, এই মেম্বার আপনার এই অন্যায়, সেই চেয়ারম্যান আপনার এই অন্যায়, এগুলো ছেড়ে দেন, তখন তাদের কাছে দাওয়াত নিয়ে যাইবো, তারা কি আমাকে ছেড়ে দিবে? ছেড়ে দিবে? তুমি ধর হাবিবকে ধর, শামপুর নামে একজন হাবিব আছে, ধর ভাই কি কথা বলে, এগুলো কি বলতেছে, আমাদের গদি থাকবে না। তা আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদের কিছু দায়িত্ব দিছে। 4 নম্বর পারা, 3 নম্বর সূরা, সূরা ইমরানের 104 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলতেছেন, ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন, তোমাদের মধ্যে এমন একটা দল হবে, এমন একটা দল থাকা উচিত, ইয়াদউনা ইলাল খায়রি, যারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে, ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, মানুষকে তারা সত্যের দিকে, সৎ কাজের আদেশ করবে, অন্যায় দেখলে তারা বাধা দিবে। আমরা যদি সৎ কাজের আদেশ দেই, অন্যায় দেখলে বাধা দেই না। আল্লাহ বলছে, ওয়াউলাইকা হুমুল মুফলিহুন, তারাই হলো সফল কাম, তারাই হলো জান্নাতি। এই গুণগুলো যাদের মধ্যে থাকবে তারাই জান্নাতি। আল্লাহ তাআলা আমাদেরকে সূরা ইমরানের 110 নম্বর আয়াতে বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। কুনতুম খায়রা উম্মাতিন, তোমরা উত্তম উম্মত। উত্তম উম্মত কারা? উম্মতে মুহাম্মাদি, আমরা উত্তম উম্মত। আমাদের বৈশিষ্ট্য কি হবে আল্লাহ জানাইছেন। উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমাদের মধ্য থেকে, মানুষের মধ্য থেকে, তোমাদের অন্য দলের মধ্য থেকে একটা দল বের হবে। তারা কি করবে? তা'মুরুনা বিল মা'রুফ, তারা মানুষকে সৎ কাজের আদেশ করবে। তারা বলবে নামাজের দিকে আসো, তারা বলবে যাকাত দাও, তারা বলবে হজ করো, তারা বলবে মানুষের সাথে ভালো ব্যবহার করো, তারা বলবে দ্বীন কায়েম করার জন্য চেষ্টা করো। আবার কি করবে? ওয়া তানহাউনা আনিল মুনকার, তারা অন্যায় দেখলে বাধা দিবে, তারা সমাজে কোনো অন্যায় সহ্য করবে না, যারা অন্যায়কারী তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, যা হয় হোক, জীবন যায় না, তারা অন্যায়ের বিরুদ্ধে বাধা দিবেই দিবে। সমাজে অন্যায় হলে, দেশে অন্যায় হলে তারা বলবেই বলবে, যা আসুক, জেল জরিমানা যা আসুক। যেমন এক সাহাবী বলতেছে, উবাইদা ইবনে সামিত এবং অন্যান্য সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলতেছে, ইন্না বায়াতুহু আলা সামআতি ওয়া তাআতি, আমরা রাসূলের হাতে হাত দিয়া বায়াত গ্রহণ করছি। কারা? সাহাবীরা। এই বায়াত আমাদের গ্রহণ করা দরকার। আমি যখন হাদিস পড়ছি তখন আমি করছি, কিন্তু পালন করতে পারি কিনা আমি জানি না। হাদিসটা আমি অনেকবার পড়ছি, যখন পড়ছি তখন আমি কই আমিও বায়াত গ্রহণ করলাম, কিন্তু আমল করতে পারছি না, জানি না। সাহাবীরা সবাই রাসূলের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করছে। কি বায়াত গ্রহণ করছে? ওয়ালাল আমরি বিল মারুফি ওয়া নাহি আনিল মুনকার। রাসূল আপনার হাতে হাত রেখে বলতেছি, জীবন যায় যাক, মানুষকে সত্যের দিকে ডাকবার, অন্যায় দেখলে বাধা দিবই দিব। এটা কি করছে? হাতে হাত দিয়ে বলছে। ওয়ালান নাকুলা ফিল্লাহি তাবারাকা ওয়া তাআলা ওয়ালা নাখাফা লাউমাতা লাইমি ফি। যদি মানুষ নিন্দা করে, মানুষ আমাকে মারতে চায়, মানুষ আমার প্রতি জুলুম করে, জেল দেয়, যা হয় হোক, আমি কারো নিন্দুকের নিন্দায় পড়বো না, আমি কারো নিন্দাকে ভয় করবো না, আমি কোনো অত্যাচারে আমি দমবো না। আমি সৎকাজের আদেশ দিয়েই দেখবো, আর অন্যায় বাধা, যেখানে অন্যায় সেখানে আমার প্রতিবাদ থাকবে। আমি একজন হই, আমি তার অন্যায়কে বাধা দিবই দিব। আমরা দেই, আমরা অন্যায় বাধা দেই না, বলা দেই না কিছু কথা। এখানে মনে হয় বছর দুই আগে এই যে কালু ভাইয়ের দোকানে একজনে গাঞ্জা খাইছে, ধরছে, তারপর আমাদের এই শ্যামপুরে একজন লোককে ও ছেলে মারছে উল্টা বেলে। তো এখানে ওখানে ধরছে, ধরছে মতো আইছে বড় আলা, কিছু বলতে না, এখানে ওখানে এখানে মারতেছে। আমাদের বাড়ির রুমা আফার জামাই বলছে তো তাকে উল্টা বেলে ধরতেছে সালাওয়ালা। কেউই বলতে পারে না, এখানে ওখানে মারতেছে। অন্যায় কথা যারা মাইরও খায়, মাইরও দেয় তারা। এইটাই আমি একটা অন্যায় বিরুদ্ধে প্রতিবাদ করবো কেন? যদি আমার মারে, হুজুর নাকি আপনার খেয়াল করবেন, মারো, হাবিব হুজুরে মারো, আমি পাচ্ছি। এটি আমাদের চিন্তা করা, যে হুজুরের মারতেছে, আর জীবনে যায়, জীবন দিয়ে দিন দরকার হয়। ওকে, সমাজের মানুষ চিন্তা করে যে এটা হইতো, যে অন্যায় চলবে না, সবাই আমরা এক পথের পথিক, সবাই দিন কায়েম করবো। অন্যায়কারী কয়জন? প্রতিবাদকারীর সংখ্যা কিন্তু বেশি, কিন্তু আমরা প্রতিবাদ করতে চাই না। অন্যায়কারী মুষ্টিমেয় কয়জন, শুধু ভয় পায়। অন্যায়কারী পাঁচজন যদি আমরা 100 জন দাঁড়াই তার বিরুদ্ধে, সে কি? কিন্তু আমাদের সেই ইমান নাই, আমরা বলি কি হবে? শুধু সুবিধাবাদী জিন্দাবাদ। সমাজে অন্যায় নেই, এই মসজিদে, আমি বলবো, আমি মসজিদে কথা বলতেছে একজন গরিব লোক, তাকে ধমক দিব, একজন প্রফেসর কথা বলতে, তাকে কিছু বলবো না, সে তো প্রফেসর, তার বিরুদ্ধে বলা যাবে না।
বুঝতে পারছেন? সবাই সমান। যে অন্যায় করবে সে অন্যায়কারী, সে যেই হোক, সে রাজার ছেলে হোক। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে অন্যায় করে পার পায় নাই, পার পাইছে? 80টা বেত্রাঘাত করছে, মারা গেছে, কবরে বসে আবার 20টা করছে, অন্যায় করছে, পার পায় না। কিন্তু বর্তমানে মেম্বারের ছেলে অন্যায় করলে তার শাস্তি হয় না, কিন্তু একজন দিনমজুরের ছেলে সামান্য অন্যায় করে কঠিন শাস্তি পায়, সামান্য একটু অপরাধ করিয়া কঠিন শাস্তি দেয়। কিন্তু একজন বড় অন্যায় করিয়া শাস্তি পায় না। একজন ছেলে ধরেন একটা মেয়েকে ডিস্টার্ব করে, গরিব ঘরের ছেলে, তাকে বাইক চালিয়েছে ফিরিয়া, কিন্তু এখন চেয়ারম্যানের ছেলে জেনা করছে, ধর্ষণ করছে, তার শাস্তি দেয়। একজন ছেলে একজন মেয়ের দিকে তাকাইছে, তার শাস্তি কঠিন, কিন্তু একজন ছেলে কি আছে, ধর্ষণ করে, তার শাস্তি নেই। এটাই বাংলাদেশ, এটাই সোনার বাংলা, এটাই স্বাধীনতা আমাদের। কোথায় গেছি আমরা? কিসের ইমানদার? কার ইমান আছে বলেন? আপনি তো অন্যায় প্রতিবাদ করেন, আপনার ইমান আছে কিনা দেখেন। আপনার সামনে অসৎ করেন না, একটার প্রতিবাদ আপনারা করেন, এমনকি নিন্দাও করেন না। আল্লাহ তাআলা বলেন, ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। ইউমিনুনা বিল্লাহ, যারা আল্লাহর প্রতি ঈমান আনে, ওয়াল ইয়াউমিল আখির, পরকালের প্রতি ঈমান আনে, ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ, তারা সৎ কাজের আদেশ করে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, অন্যায় কাজে বাধা দেয়। বুখারী হাদিসে রাসূল বলছে, একটা জাহাজ উপরতলা নিচতলা, একটা জাহাজ সমুদ্রে চলতেছে, উপরতলা নিচতলা। ওই জাহাজে পানির ব্যবস্থা, মানুষের পানির খাবার রাখা হয়েছে উপরের তলায়, পান করার জন্য পানি রাখা হয়েছে উপরের তলায়। নিচের তলার লোকরা বারে বারে উপর তলায় উঠে পানি খাওয়ার জন্য। তখন নিচের তলার লোকরা, উপর তলার লোকরা বিরক্ত হয়ে গেছেন, বারে বারে পানির জন্য আসলে আমাদের পাড়ায় ঘুরাইয়া, তোদেরকে আমরা পানি দিব না। তখন নিচে তলার লোকরা প্রতিবাদ করে নাই, প্রতিবাদ না করে কি করতেছে তারা, যে আমরা এখন কি করবো, তলার ছিদ্র করে পানি উঠাইয়া পানি খাবো। বলে নিচের তলার লোকরা মারা যাবে, উপরতলার লোকরা বাইচা দিব। তারা দেখতেছে, কিছু পাইতেছে না। আল্লাহ রাসূল বলেন, যারা অন্যায় করবে, যারা অন্যায় দেখবে, তাদের উদাহরণ এরকম। যেমন তলার ছিদ্র করলে অন্যায় লোক মারা যাবে, কোন সমাজে যদি অন্যায় হয়, তার জন্য আল্লাহ শাস্তি দিবে, সবাইকে আল্লাহ শাস্তি দিবে। যে অন্যায় করবে তাকেও শাস্তি দিবে, যে অন্যায় না করবে তাকে শাস্তি দিবে। কোন সমাজে যদি অন্যায় হয়, ওই অন্যায়ের বাধা দেওয়া হয়, আল্লাহ তাআলা ওই সমাজে শাস্তি দেয় না। এটা বিপদ বাংলাদেশ রাসেল ভাইপার বর্তমানে আইতেছে, ছড়াইতেছে বাংলাদেশে, কামড় দিবে শেষ।
ইন্টারভিউর মধ্যে হয় না, যেখানে কামড় দেয় অঙ্গানি হয়ে যায়, একটা হাত জায়গা পাওয়া যায় না, সব জায়গায় মধ্যে জীবন জায়গা। একের পর এক বিপদ হইতেছে আমাদের পাপের কারণে। আমরা অন্যায় বাধা দিই না, হাজার অন্যায় হইতেছে, জেনা ব্যভিচার বাংলাদেশে প্রতিনিয়ত হইতেছে। একটার শাস্তি শুধু শুনি কি জানেন খবরের কাগজে, অমুক জায়গায় অমুককে দর্শন করা হয়েছে, অমুক জায়গায় এই পাপ হয়েছে, অমুক জায়গায় হাজার কোটি টাকা মেরে দিছে, বেনজির আহমেদ অত কোটি টাকা মেরে দিছে, কিন্তু একটা অন্যায়কারীদের ফাঁসি হয়েছে, জেল হয়েছে, জরিমানা হয়েছে, একটাও খবরের কাগজে পাই না, আমরা পাই না, নেটে পাই না। শুধু পাই অন্যায়কারীকে, অন্যায়কারীকে কিন্তু অন্যায়কারী শাস্তি হয় না। ততদিনই অন্যায়কারী শাস্তি না হবে ততদিনই দেশের শান্তি আসবে না। আল্লাহর কথা, আল্লাহ তাআলা বলেন, মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ। এক মুমিন এক মুমিনের বন্ধু, মুমিন নর নারী পরস্পরের পরস্পরের বন্ধু। ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা 'আনিল মুনকার, তারা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের নিষেধ করবে। ওয়া ইউকিমুনাস সালাত, তারা নামাজ কায়েম করবে, তারা মানুষকে নামাজের দিকে আহ্বান করবে। ওয়া ইউতুনাজ যাকাত, তারা যাকাত কায়েম করবে। ওয়া ইউতিউনাল্লাহ ওয়া রাসূলাহ, তারা আল্লাহর আনুগত্য করবে, রাসূলের অনুসরণ করবে। উলাইকা সায়ারহামুহুমুল্লাহ, আল্লাহ তাআলা বলেন যে এই কাজগুলো করতে পারে তাদের প্রতি আমি সায়ারহামুহুমুল্লাহ, অতি শীঘ্রই তাদের প্রতি রহমত নাযিল করব। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আজিজুন হাকীম, নিশ্চয়ই আল্লাহ তাআলা, ইন্নাল্লাহা আজিজুন হাকীম, আল্লাহ তাআলা প্রজ্ঞাময়, আল্লাহ তাআলা সকল বিষয়ে সর্বশক্তিমান, আজিজ পরাক্রমশালী। আল্লাহ তাআলা বলেন, ওয়া'দাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। যারা এই কাজগুলো করবে, কি কাজ? এক মুমিন এক মুমিনের বন্ধু, এক মুমিন এক মুমিনের বন্ধু। যারা নামাজ সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের নিষেধ করবে। আল্লাহ আগে সৎ কাজের কথা বলছে, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। মানুষকে সত্যের দিকে ডাকবে, নামাজ কায়েম করবে, যাকাত দেবে। এই কাজগুলো যদি করতে পারে তাদের মধ্যে আল্লাহ রহমত নাযিল করবে। আল্লাহ পরে বলতেছে, ওয়া'দাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ এই মুমিনদেরকে ওয়াদা দিতেছে, যারা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের নিষেধ করবে, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করে দিবে। তাদেরকে প্রতিফল হিসেবে আল্লাহ জান্নাত দিবে, যে জান্নাতের তলদেশে নহর সমূহ প্রবাহিত হইতেছে। ওয়া মাসাকিনা তাইবাতিন ফি তাইবাতান ফি জান্নাতি আদ, সেখানে থাকবে উত্তম বাসস্থান, সুন্দর সুন্দর অট্টালিকা, বাড়িঘর থাকবে, দুনিয়ার মতো না। যারা জান্নাতে যাইবে একটা হুরের মাথার যে হুরের ওড়নাটা তামাম পৃথিবী এবং পৃথিবীর যা কিছু আছে বিক্রি করলে ওই হুরের মাথার ওড়নাটার দাম হবে না, একটা ইটের দাম হবে না দুনিয়া বিক্রি করলে। জান্নাত এত সুন্দর, এত দামি।
ওয়ারিদওয়ানুম মিনাল্লাহি আকবার, ওয়ারিদওয়ানুম মিনাল্লাহি আকবার। আর সেখানে থাকবে আল্লাহর সন্তুষ্টি, আল্লাহ কখনো তাদের প্রতি অসন্তুষ্টি হবে না, অসন্তোষ হবে না। যালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহ তাআলা বলেন, যালিকা হুয়াল ফাউজুল আযীম, এটাই হলো তাদের জন্য উত্তম পুরস্কার, মহা পুরস্কার, মহা পুরস্কার। যে অন্যায় বাধা দিতে পারি, নিজে মানে মানুষকে মানানোর জন্য চেষ্টা করে। আমরা শুধু সৎকাজের আদেশ দেই, তারপরেও ওভাবে দেই না। আমরা নামাজ পড়তে আসি কিন্তু বলি না, তাই নামাজ পড়তে সবাই আসে, নামাজ কি সেটা আমরা জানি না, নামাজ না পড়লে যদি ঈমান থাকে এটা আমরা জানি না। অন্যায় আমরা করে দিতেছি, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, মানুষের প্রতি নির্যাতন, মানুষের হক মারা, এগুলো আমাদের মধ্যে অহরহ চলতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, আলা কুল্লুকুম রাঈ ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। জেনে রাখো তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে প্রত্যেককে জিজ্ঞেস করা হবে। ফাল ইমামু আমিনুল্লাযী আলান নাসি রাঈ ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি। যে ইমাম, ইমাম মানে যে নেতা, গ্রামের নেতা মেম্বার, ইউনিয়ন নেতা চেয়ারম্যান, আমাদের দুই উপজেলার নেতা হলো এমপি প্রধান। যারা নেতা আমির, তাদের দায়িত্ব সম্পর্কে তাদেরকে জিজ্ঞেস করা হবে, তাকে কি দায়িত্ব দেওয়া হয়েছে, সে তার দায়িত্ব পালন করছে কিনা, এই দায়িত্ব সম্পর্কে আল্লাহ তাআলা হাশরের ময়দানে জিজ্ঞেস করবে। জিজ্ঞেস করার পর তাকে সে লড়তে পারবে, জান্নাতে না জাহান্নামে পরের বিষয়, আগে তাকে জিজ্ঞেস করবে তিনি দায়িত্ব পালন করছে কিনা। ওয়ার-রাজুলু রাঈ আলা আহলি বাইতিহি, পরিবারের যে প্রধান, পরিবারের যে পরিচালনা করে, ঘরের যে কর্তা, তাকে তার পরিবার সম্পর্কে জিজ্ঞেস করা হবে, তার ছেলে মেয়ে স্ত্রী সম্পর্কে জিজ্ঞেস করা হবে, তাকে কি সঠিক দিন বানাইছে কিনা, তাদেরকে সঠিক দিন শিক্ষা দিছে কিনা, তার ঘরে দিন কায়েম করছে কিনা। ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতি ওয়াল মারআতু রা'i আলা আহলি বাইতি যাওজিহা ওয়া ওয়ালিদিহি ওয়া হিয়া মাসউলুহু আনহু। পরিবারের যে মহিলা, নারী যে পরিবারের দায়িত্বে আছে, ছেলে সন্তান স্বামীর দায়িত্বে আছে, সঠিকভাবে তার দায়িত্ব পালন করছে কিনা তাকে জিজ্ঞেস করা হবে। জিজ্ঞেস করার পর আল্লাহ তাআলা তাকে মুক্তি দিবে যদি সে সঠিকভাবে দায়িত্ব পালন করে। আমরা প্রত্যেকেই দায়িত্বশীল কোনো না কোনো ভাবে, কি কারণ আমি ইমাম, আপনাদের দায়িত্বশীল, সঠিক কথাগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়া। আপনার কোনো না কোনো ভাবে দায়িত্বশীল, যেখানে আপনি চাকরি করেন সেখানে আপনি দায়িত্বশীল, চাকরিতে ফাঁকি দিলে আপনাকে আল্লাহ জিজ্ঞেস করবে। এবং যদি আমরা বলি যে আমরা দায়িত্বশীল, আমাদের দায়িত্ব সম্পর্কে আল্লাহ জিজ্ঞেস করবে, আল্লাহ সবকিছু দেখতেছে, তাহলে আমার দ্বারা অন্যায় হইত না। আসুন আমরা নামাজ প্রতিষ্ঠা করি, আমরা যাকাত দিয়ে দিই, আমরা সৎ কাজের আদেশ করি, অসৎ কাজে নিষেধ করি। আমাদের সমাজে কতটা কি কি অন্যায় চলতেছে, অন্যায়গুলো আমরা চিহ্নিত করি। আমাদের সমাজে কি কি অন্যায় আছে, আমাদের মসজিদে কি কি অন্যায় আছে, এই অন্যায়গুলো আমরা ক্লিন করে, পরিষ্কার করে একটা সুন্দর সমাজ কায়েম করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।